বিশ্বের দুইশো সাতান্নটা দেশ যত দেশ থেকে মানুষ হস করতে আসে ওই গাছের নিচে আশ্রয় নেওয়া লাগে ও গাছটার নামই হয়ে গেছে জিয়া জিয়া বা জিয়া বলে আমি মেনারা মাসজিদের নিজে খতবা শুনেছিলাম ষোলো সালে ইমাম সাহেব ওনার নাম ধরে দোয়া করছিলেন যদিও ওনার ভাষা আরবি আমি বাংলাটা বলছি জিয়া জিয়াউর রহমান জিয়া সাহেবকে তুমি মাফ করে দাও আরাফাতের ময়দানে দোয়া এমনিতেই কবুল হয় এটা গ্যারান্টি দিয়েছেন বিশ্ব নবী মোহাম্মদ রসোল্লাহ শহীদ জিয়াউর রহমান আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো যেন কবুল করে বিশেষ করে আরাফাতের ময়দানের এই কাজটা কেয়ামত পর্যন্ত এখানে জারি থাকবে নিমের ফলগুলো পড়ে আর গাছ তৈরি হয় এটা সাদ গায়ে জারিয়া কে আমত পর্যন্ত কবরে যেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে তার স্ত্রী অসুস্থ আপনারা শুনেছেন উনি এখন চিকিৎসাধীন আছে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেশের মানুষ দেশে যেন ফেরত নিয়ে আসেন আর একজন গেছে বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় কমিটির শ্রদ্ধাভাজন আমির জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ কাতারে আছে কুয়েতে আল্লাহ রবুল আলমিন তাকেও যেন সালামতে দেশে ফিরিয়ে নিয়ে আসে আর একজন গিয়েছে আল্লাহর দিল্লি বসে আছে অনেকে আশায় বক বাদে মাঝে এই যে গোপালগঞ্জের কিছু মানুষ আছে এরা আশায় বুক বাদে বেঁধে দেশে বিশৃঙ্খলা করে তখন পেছনে লাল হয়ে যায় প্রশাসন এমন লাল বানিয়েছে ওই কয়দিন শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকা গেলে বসে গেলে তিনশো টাকা দাঁড়িয়ে গেলে এক হাজার টাকা ইতিহাস হচ্ছে যারা পালিয়ে যায় তারা আর ফিরে আসে না এইটাই ফাইনাল আটশো পাঁচ বছর আগে পালিয়েছে লক্ষণ সেন আজও আসেন আর আসার সম্ভাবনাও নেই কথা বলেন এখানে আশরাফ ঘানি পালিয়েছে এসেছে বাসার আল আসাদ পালিয়েছে এসেছে পালিয়েছিল না একজন এখনো আসেনি আসবেও না আর ইনি যা গেছে আসেন সত্তর বছর সাজা দিয়েছে ওনার তো সাতশো বছর হওয়ার কথা সাতশো না সাত হাজার বছর জেলখানায় আমরা বহু মানুষকে দেখেছি জিজ্ঞাসা করলাম ভাই আপনার কয় বছর শাস্তি দিয়েছে এই যে শাহজাহান জল্লাদ যে লোকটা ছিল আমার আড়াইশো বছর আমি আর একজনকে পেয়েছিলাম মকিম গাজী এই লোকটারে বললাম কত বছর শাস্তি ও বলছিল বছর আপনি বাঁচবেন আর অলরেডি আপনার প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর চলছে জেলখানায় তা আপনি আবার কবে বের হবে তার মানে ও যদি পোড়া জেল খেটে বের মরে যায় কব্বরে যাওয়ার পরে আবার জিন্দা হবে আবার জেলে যাবে তারপরও তার শাস্তি শেষ হবে না এরা বিরুদ্ধে দুইশো পঁচাত্তরটার ওপরে অলরেডি মামলা হয়ে গেছে তাও সব মার্ডার মামলা দুই হাজার ছয় থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত কত হাজার হাজার মানুষ হত্যাকারের তালিকায় ওনার নাম হয় হুকুমের আসাম দে আসামি অথবা সরাসরি হত্যার সাথে জড়িত একটা মানুষ মেরে ফেললেই তো তাকে ফাঁসি দেওয়া তাকে মেরে ফেলা এটা কোরআনের নির্দেশ কতিবা আলাই কোমল কেসাস ও আহ্বাক কতিবা আলাই কোমল কেসাস আল্লাহ তালা বলেন আমি কেসাসের এই বিধান লিখে দিলাম সুতরাং একজন মানুষ যদি বিনা অপরাধে কাউকে মেরে ফেলে তার শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে এই তাছাড়া আর কোনো শাস্তি নেই দুই হাজার চব্বিশে এই দুই হাজার সাতশো জন মানুষ মারা গেছে একটা কেউ আপনি দলিল দেখাতে পারবেন প্রমাণ দেখাতে পারবেন যে এই বৈধ কোনো কারণে আমি মেরে ফেলেছি সুতরাং যাই করেছেন আপনার এদেশের মানুষ যেহেতু সবাই শুধু আজকে সাতক্ষীরার মানুষের হাত তুলেছে তা না আমি ছয়শ তিরিশটা থানা আছে বাংলাদেশে কম বেশি প্রায় থানায় আমার যাওয়া হয়ে গেছে সব জায়গায় মানুষের আওয়াজ একই যে আমরা শাস্তি চাই শাস্তি যদি কেউ না দেয় বিচার যদি না হয় আগামীতে অপরাধ যারা আসবে তার আরো বাড়াবে যেন আমরা চাই যারা আসবে তারা যেন শিক্ষা নেয় এখান থেকে এমন কঠিন শাস্তি আমরা দাবি করছি পৃথিবী যেন কেঁপে ওঠে হ্যাঁ কথা বলো না কেন ওনারা সত্তর বছর দিয়েছে আমার তিন বছর আমার অনেক বছর দিয়েছিল শেষে আমারে তিন বছর পরে তো পুরাটা খালাস করে দিয়েছে আমরা চাচ্ছি ওনার যদি অন্তত সাতশো বছর হয় শুধু নাম শুনে হাট ফেল করে মনে যাবে কারণ ভেতরের যে অবস্থা এটা তো আমরা ভুক্তভোগী আমরা জানি চার দেওয়ালের মাঝে এটা একটা আলাদা জগৎ কি এটা আলাদা জগৎ না এটা আলাদা জগৎ ওই জগতে যখন থাকবে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয় এটা জিন্দা কবর বলা হয় সুতরাং আমরা বিচার দাবি করছি সর্বোপরি আল্লাহর কাছে দেশের বিচার ব্যবস্থা এবং জনগণের কাছে আমরা আইন হাতে বিচার ব্যবস্থা আছে বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে মাহফিলে বিশেষ করে যাদের নাম নিতে নাম না নিতেও পারি নাই আছে শ্রদ্ধা বাদন ব্যক্তিবর্গ এই মানুষগুলোকে আল্লাহ যেন হায়াতে করলিয়া কল্লিয়া কোরআনের ইজতে দান করেন বলেন আমি এদের মা বাবাকেও যেন আল্লাহ কোরআনের এর আজকে মাফ করে দেয় আরো জোরে বলেন যার মাধ্যমে আসলাম আপনাদের বাবুল ভাই আপনাদের এলাকার সন্তান আমি তো খুব ব্যস্ত হয়ে গেছি জেলখানা থেকে বের হয়ে প্রতিদিন কোথায় কালকে ছিলাম চট্টগ্রামের লোহাগাড়া সারা রাত ধরে সেখান থেকে এসে আজকে দিনের বেলা ছিলাম সিনাইদা মাগরিবের পরে ছিল মনে হয় যশোর ওটা কোন জায়গা যেন রূপদিয়া এই যে এখন এখানে কালকে আবার কোথায় আছে আল্লাহ জানে এই আমার শরীরও আর মানে সাপোর্ট দিচ্ছি না প্রতিদিন দুইটা তিনটা এরপরে বাড়ি থেকেও সাপোর্ট দিচ্ছি না ম্যাডাম বলছে এত দরকার নেই তারপর সাতক্ষীরার আর যশোরের নাম শুনলে আমার আশা লাগে কারণ এসব জেলায় আসলে মনে হয় যে আমি মায়ের কোলে আছি আমার বিভাগ এইটা খুলনা বিভাগ বাংলাদেশের আট বিভাগের ভেতরে এই বিভাগের প্রতি একটু মায়া বেশি কারণ এখানে আমার জন্ম যেহেতু জন্মগত ভাবে মায়া মহাব্বত এখানে আল্লাহ তৈরি করে দিয়েছে আমি দোয়া করছি খলনা বিভাগের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে বিশেষ করে যার নাম শুনলাম মঈনুদ্দিন নাকি জানো মঈজুদ্দিন হামিদি আমি নাম শুনেছি এর আগে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আহসানুল্লাহ খান বাহাদুর সাহেব এই মানুষগুলোকে আল্লাহ কবরে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন বলেন আমিন এখানে যারা এসেছেন কষ্ট করে এত রাত পর্যন্ত যদিও কথা বলা ঠিক না আগামী থেকে আল্লামা সাঈদি সাহেবের মতো ওই নিয়ম করে নেব ইনশাল্লাহ এসার পরে উঠে পড়ব রাত নয়টা সাড়ে নয়টা অনুষ্ঠান শেষ আমাদের তাহার যদি পড়া হবে ফজরের নামাজ হবে সকালে কর্মজীবনে যাওয়া যাবে তাছাড়া এইভাবে রাত বারোটা একটা পর্যন্ত করে নামাজ কালাম ও হয়ে যায় আগামী থেকে নিয়মটা পালন করা যাবে না ইনশাল্লাহ মাওলানা আমিরুল ইসলাম বেলালি এই যে কলারুয়া ফুটবল ময়দানে মনে হয় বছর একটা দাওয়াত নিয়েছি পুরা সাতখেরা জেলায় ওইটা একটা আর ওদিকে শ্যামনগরে একটা নিয়েছি এ জেলায় এই দুইটা করব ইনশাাল্লাম ওই আসার পরে তুলে দিতে বলেছি ভাইকে আমরা যতক্ষণ চালাতে পারি এক দেড় ঘন্টার বেশি কথা বলবো না কারণ মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে আমি বলেই গেলাম আপনি শুনিয়েই গেলেন না আমরা এমন কিছু বলতে চাই যেন বাড়ি নিয়ে যেতে পারে সাধারণ যারা এসেছেন আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি এই কষ্ট স্বীকার করে বসে থাকার জন্যে পর্দার আড়ালে আমি আসার সময় দেখেছি মা বোনেরা এর চাইতে অনেক বেশি সম্মানিতা মা এবং বনেরা প্রাণপ্রিয় সাতক্ষীরাবাসী জবান আল্লাহ যাদেরকে দিয়েছেন জালেমরা যদিও আমাদের কণ্ঠনালী চেপে ধরে রেখেছিল আমরা কথা বলতে পারতাম না অন্তত এখন মুক্ত হয়েছি খলাকলিং সান আল্লা মাহুল বায়ান আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি এই যে কথা বলতে পারি এক একটা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে সাতাশটা ধাক্কা লাগে বিজ্ঞান এখন দেখাচ্ছে যে সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয় এ বিশাল নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছেন কথা যারা বলতে পারেন বলেন আলহামদুলিল্লাহ আমার বাম পাশে বসে আছে হাজারো আলেমের উস্তাদ হাফেজ মাওলানা আলী আহমেদ দামাদ বারকাত আলিয়া প্রশাসনের অনেক ভাই দেখলাম রাস্তাঘাটে দায়িত্বে আছেন যদিও প্রশাসনের ওপরে বাংলাদেশের মানুষ এখনো একটা খারাপ ধারণা নিয়ে আছে কিছু কোলাঙ্গার অফিসারের কারণে মানে ভাই বলছিল না যে এগুলোর আসলে বসে আছে বিভিন্ন জায়গায় এই মানুষগুলোকে বিচারের আওতায় আনা দরকার কারণ জালেম একা জীবন সাহস বেদনা জালেমকে যারা সহযোগিতা করেছে যারা সাপোর্ট দিয়েছে ওরাও জালেম কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে মামলা দায়ের করবে জালেমের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিল সরাসরি রাষ্ট্র হাসিনা আমাদের দুইজনেরই বাদী হাসিনা কিন্তু আল্লাহ কিয়ামতে বাদী হবে হাসিনার এটা আমি বানিয়ে বললাম

একেবারে সাক্ষর সাক্ষী আমরা আমারা ভেক্তিম নিজেরা এই সাতক্ষীরা বাংলাদেশের চাইতে বড় নির্যাতিত জেলা এরপরে বাংলার জমিনের সাতক্ষীরার পরে চাপাই নবাবগঞ্জ এদের বাড়ি ঘর গুলো বুলডুচোর দিয়ে ভেঙে দিয়েছে পৃথিবীর মানুষেরা যখন দেখতো আমি বাইরের দেশে বহুদিন ছিলাম ওই সমস্ত জায়গায় দেখতাম মানুষের এই সাতক্ষীরা চাপাই নবাবগঞ্জের এই দৃশ্যগুলো দেখত আর কান্নাকাটি করতো কি মানুষের উপরে এরকম কাজ করা যায় অথচ সালেমরা এ কাজগুলো করতো আর রাতের বেলা তারা অক্ত হাসিতে ফেটে পড়তো কারণ এখানে ইসলামী মাইন্ডের মানুষগুলো বেশি বাস করে সুতরাং আপনারা যে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন আপনারা যদি মামলা নাও দেন আপনাদের পক্ষ হয়ে আমার আল্লাহ নিজে মামলা দেবে এটা ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে মেন চেয়ার এই চেয়ার না আসল চেয়ার যেগুলো ষোলোশো আঠাশটা এখানে যারা ছিল কম বেশি সবাই জালেম আর জালেমের দোষর কে কথা বলেন না কেন বলেন তো জালেম হলে তার বিরুদ্ধে মামলা দেবে কে মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয় আমাদের মামলার বাদী তো রাষ্ট্র এই জন্য কেস ওই রকম কঠিন হয়েছিল যদি কোন সলিমদ্দি কলিমদ্দি মামলার বাদী হয়তো আমার তিন দিনের বেশি রাখতে পারতো না আমি আকিস গ্রুপের খতিব ছিলাম কয় টাকা লাগবে আপনার কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে অত টাকা পয়সা আগে পাচার করা শেষ টাকা নিয়ে কি করবে আমার দেশ পত্রিকা রিপোর্ট দিয়েছে না যাওয়ার সময় শুধু চোদ্দটা ব্রিফ কেস নিয়ে গেছে সব মাটি ভরাট করা ছিল পাইলটকে বলেছে ব্রিফ কেস গুলো উঠেছে বলছে হ্যাঁ চলো আর কারোর সাথে কোনো কথা বলেনি এমন কি কাওয়া কাকে কেউ বলে যায় না আমারও যদি বলে যেতে কল দিয়ে যে হামসা চলে গেলাম তিন বছর জেল খাটালাম মাফ করে দিও তাও বলে না পালিয়ে চলে গেল এই জন্য আশায় কেউ যেন বুক বেঁধে দেশে বিশৃঙ্খলা তৈরি করেন না কারো উস্কানিতে পা দেওয়া যাবে না জালেম যারা হয় তারা যদি সিয়ার পায় তাহলে দুইটা কাজ করে সরা নমলের ভেতরে আসে উনিশ নম্বর পারা আঠারো নাম্বার পৃষ্ঠা নয় নম্বর লাইনের চৌত্রিশ নম্বর আটের প্রথম অংশে আস মাঝের অংশে আস এন্নাল মোলো কাইদা দাফালো করিয়া তান আফসা দোহা ও জাঙ্গালু আনিহা আদিল্লা ইলাক রিয়া অরব্বলা আল আমিন বলেন কোন জালেম যখন কোন এলাকায় বসে দখল করে ওই জায়গায় প্রথমে দুইটা কাজ জারি করে এক নাম্বারে ওই জায়গাগুলোতে সে বিশৃঙ্খলা তৈরি করে দেয় ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য এটা জালেমের প্রথম কাজ সাড়ে পনেরো বছর এইটাই করেছি একটা কিছু করেছে আপনি সেটা ধরবে জনগণ তারপরে দেখবেন পাশে আর তৈরি হয়ে গেছে ওটা ধরতে ধরতে ওইটা ধরবে আরেকটা তৈরি করে দেয় নিজেরা এই বিশৃঙ্খলা গুলো তৈরি করত এই সাড়ে পনেরো বছরে বহু বিশৃঙ্খলা এই রাষ্ট্রে তৈরি করেছে ওরা নিজেরা সব জায়গায় বেশি সংখ্যালঘ যতন হয়েছে এই সাড়ে পনেরো বছরে হ্যাঁ কথা বলেন না কেন আপনি জিজ্ঞাসা করে দেখেন যারা এই দেশে অন্য ধর্মের লোক আছে তারা এখন নিজেরা বলছে বাংলাদেশে আমরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে সব চাইতে বেশি নিরাপদে আছে তার মানে এই সাড়ে পনেরো বছর ওরা জুলম নির্যাতন অত্যাচারের শিকার ওরাও ছিল তার প্রমাণ এই যে বিশ্বজিৎ একে মুসলমান না হিন্দু একে যে কপিয়ে মারছিল সেই লোকটা আমার সাথে জেলেছিল শাওন এই পাশে বাড়ি খুলনা খুলনা এখানে এই যে কপিল মনি না কি বাড়ি না এখানে বাড়ি আমাদের রাইটার ছিল মাঝে মাঝে এসে দেখতাম আফসোস করতো যে না কাজটা আমার ঠিক হয় না ছেলেটা বারবার আমাদেরকে বলছিল যে আমি কিসের সামাদ কিসের শিবির আমি মুসলমানই না যদি বিশ্বাস না হয় আপনি অন্তত জিনিসপত্র দেখেন তারপরও আমরা মানি না ওরে একেবারে জায়গায় শেষ করে কিন্তু আমার জীবনের আফসোস এখন আমার মা বাবা আমার খোঁজ নেয় না আমার যাঁদের মন রক্ষার্থে এই কাজ করলাম তারাও এখন আমার খোঁজ নেয় না আমি ফাঁসির আসামি ছিলাম এখন আমার এই যে যাবজ্জীব তিরিশ বছর জেল খাটা লাগবে অন্তত কাজকর্ম করে দিচ্ছে এই জন্য বাইশ বছর অন্তত জেলে থাকাই লাগবে তা আমার জীবনে আর কি থাকবে তা আমার এই জন্য কথাটা তোললাম যে আমরা অনেকে এখন অনেকে উস্কানিতে পা দিয়ে এরকম বিশৃঙ্খলা তৈরি করছি সাইদ দেওয়ালের মাঝে যদি একবার চলে যান না কোনো বাপ আপনাকে বাঁচাবে না দুই নম্বরে সালেমের কাজ অজা আলু আহলিহা আদিল্লা ওই দেশে যারা সম্মানিত মানুষ সে তাদেরকে অপমান করে অপদস্থ করে এই যে সম্মানিত মানুষ না এটা আড়াই লাখ তিন লাখ মানুষের দায়িত্ব পালন করেছে তাও কয়েকবার এই সম্মানিত মানুষদেরকে ধরে ধরে তারা অপমান করত। আমার যাই হোক আমি ছোট হই বড় হয়ে আমার নামের আগে একটা আলেম লিখা আছে না আলেম হোক মুফতি হোক মহাদিস হোক মোফাসির হোক একটা লেখা আছে না আমি নিজেও হাফেজ পরা কোরআন শরীফ আমার বুকের ভেতরে আর ওরা এমন আচরণ করত জেলখানা এবং রিমান্ডে আমার মনে হয় শয়তানের সাথে এরকম খারাপ আচরণ মানুষ করে না সুতরাং সম্মানিত মানুষদেরকে যারা অসম্মান করে অমর্যাদা করে তাদের সম্মান নষ্ট করার চেষ্টা করে এরা আল্লাহর ভাষায় জালেম এরা কি এদের বিরুদ্ধে মামলা কার আপনি কি টের পাচ্ছেন কি বলছি আমি আল্লাহর মামলার আসামি এই জালেমরা সুতরাং যারা আল্লাহর মামলার আসামি তারা যেন আমাদের এই দেশে আর ফিরে না আসে কথা বলেন না কেন যদি এখনো পর্যন্ত তিনি ওখানে বসে উল্টাপাল্টা কাজ চালাচ্ছে বিভিন্ন জিনিস দিয়ে চালিয়েছে একটা হালে পানি নেয়নি এখন শুরু করছে অমুসলিম বিশেষ করে হিন্দুদেরকে দিয়ে পারবে না ইনশাআল্লাহ জরুরি কাজ থাকলে জরুরি কাজ থাকলে যাই এখানে মা ফেলে আমাদের প্রধান অতিথি আজকে হাবিবুল ইসলাম হাবিব ভাই সত্তর হাজার টাকা দান করেছে বলেন মারহাবা